আল্লাহ রাব্বুল আলামিন আদ জাতির কথা কোরআনে উল্লেখ করেছেন, সামুদ জাতির কথা উল্লেখ করেছেন, কওমে লূতের কথা উল্লেখ করেছেন, ফেরাউনের কথা উল্লেখ করেছেন, নমরুদের কথা উল্লেখ করেছেন এবং পৃথিবীর যত জালেম, সকল প্রকার জালেমদের, বড় বড় জালেমদের কথা আল্লাহ তাআলা কোরআনে আলোচনা করেছেন এবং সেগুলোর মাধ্যমে আমাদেরকে উপদেশ গ্রহণ করতে বলেছেন। আদ জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী পাঠালেন, তার নাম হলো হুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলা আদিন আখাহুম হুদা, আমি আদ জাতির কাছে তাদের ভাই হুদকে পাঠালাম। তিনি তাদের কাছে গিয়ে বললেন, ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলো, আল্লাহ যেই কাজ করতে বলেছে সেটা করো, যেই কাজ করতে মানা করেছে, নিষেধ করেছে সেটা তোমরা করো না। তখন তারা অহংকার দেখালো যে আমাদের চাইতে পৃথিবীর আর কে আছে শক্তিশালী। যখন তিনি আল্লাহর আযাব আর গজবের ভয় দেখালেন, তখন তারা সে আযাব আর গজবের ভয় করলো না। তাদেরকে নূহ আলাইহিস সালাম বললেন যে একদিন কিয়ামত হবে, তোমাদের সমস্ত দম্ভ অহংকার চূর্ণ হয়ে যাবে, তোমরা পৃথিবীতে টিকতে পারবে না। তারা কিয়ামতকে বিশ্বাস করলো না, তারা তাদের ধ্বংস হতে পারে এটা বিশ্বাসই করলো না, কারণ তাদের এতটাই ক্ষমতা ছিল। আর মানুষ যখন ক্ষমতায় চলে যায় তখন সে যে আবার ধ্বংস হবে এটা ভুলে যায়। কথা বলেন ঠিক কিনা? ভুলে যায় যে আমারও পতন হতে পারে, এটা সে ভুলে যায়। তো আদ জাতি ভুলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই আদ জাতির কথা সূরা আল হাক্কার মধ্যে, আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা কাযযাবাত সামুদ ওয়া আদ বিল কারিআ ফাআম্মা সামুদ ফাউহলিকু বিত তাগিয়া ওয়া আম্মা আদ ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া। আল্লাহ বলেন যে সামুদ জাতির কাছেও তাদের একজন নবী পাঠালাম, তার নাম হলো সালেহ। সেও তাদেরকে সত্যের পথ দেখালো, সৎ পথের আদেশ করলো, অসৎ পথ থেকে নিষেধ করলো, কিন্তু তারা তার আদেশ নিষেধ অমান্য করলো। আল্লাহ বলেন তাদেরকেও আমি ধ্বংস করে দিয়েছি বিকট আওয়াজের মাধ্যমে। আমি আদ জাতিকেও ধ্বংস করে দিয়েছি যারা পাহাড় কেটে কেটে ঘর বানাতো, পাহাড় কেটে কেটে ঘর বানাতো, তাদের শক্তি আর দম্ভের কাছে তারা কখনো ভাবতেই পারতো না যে তাদেরও ধ্বংস হবে। আল্লাহ বলেন যে আমি তাদেরকে ধ্বংস করলাম। আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া, ঝঞ্ঝা বায়ুর মাধ্যমে। সাখখারা আলাইহিম সাবআ লায়ালি সামানিয়াতা আইয়াম, 7 রাত এবং 8 দিন লাগাতার তাদের উপরে চলতে থাকলো বৃষ্টি আর ঝড় বাতাস, যার ফলে তারা এক একটা খেজুর গাছের মতো, যেই খেজুর গাছের ভিতরটা একেবারে ফাঁকা হয়ে গিয়েছে, মাটিতে পড়ে থেকে পানি পানি পড়ে একেবারে পচে গলে ভিতরের সার সব শেষ, এইরকম অবস্থায় তারা পৃথিবীতে পড়ে থাকলো। তারা আমার গজব প্রতিহত করার মতো ক্ষমতা তারা রাখলো না, অথচ তারা বিশ্বাসই করতো না, নবীদেরকে অমান্য করত। কিন্তু আমার আযাব আর গজব যখন তারা দেখলো, তখন আর তাদের ফেরার কোনো সুযোগ থাকলো না। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন কওমে লূতকে উল্টে দিয়ে তাদেরকে রেড সি, মৃত সাগর বানিয়ে আমাদের জন্য নিদর্শন করে দিয়েছে, যা আজও বিশ্বের বুকে বিদ্যমান। এই লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের অপরাধ ছিল তারা সমকামিতা করত। কি করত? সমকামিতা করত, অর্থাৎ পুরুষে পুরুষে যৌনাচার, মহিলা মহিলা, মেয়ে মেয়ে যৌনাচার, যেটা আল্লাহ একজন পুরুষ এবং মেয়েকে বিবাহের মাধ্যমে করার অনুমতি দিয়েছেন। এইটা তারা অবৈধভাবে, অন্যায়ভাবে আল্লাহর দেখানো পথ বাদ দিয়ে নিজেদের মন মতো তারা যৌন উপভোগ করতে থাকলো। হযরত লূত আলাইহিস সালাম তাদেরকে বললেন, ইন্নাকুম লাতাতুনার রিজালা ওয়া তাতুনা ফি নাদিকুমুল মুনকার, যে তোমরা পুরুষের সাথে এমন অপকর্ম করতেছো যেটা পৃথিবীর আর কেউ করেনি, তোমরাই প্রথম, এই কাজ থেকে তোমরা ফিরে আসো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তাদের সেই ঘটনা বিভিন্ন জায়গায় বর্ণনা করেছেন, বিশেষ করে সূরা হুদের মধ্যে আলোচনা করেছেন। তারা এতটাই নিকৃষ্ট পর্যায়ে পৌঁছে গিয়েছিল, যখন আল্লাহর ফেরেশতা, আযাবের ফেরেশতা তাদের কাছে আল্লাহ পাঠালেন, তাদেরকে সুদর্শন পুরুষ বানিয়ে পাঠালেন। সুদর্শন পুরুষ আল্লাহর ফেরেশতা আল্লাহ পাঠালেন তাদেরকে আযাব দেওয়ার জন্য, এবং সর্বশেষ পরীক্ষা তাদের উপরে নেমে আসলো। আল্লাহর ফেরেশতারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে প্রথমে সাক্ষাৎ করলেন এবং তাকে তার সন্তানের সুসংবাদ দিলেন, দীর্ঘদিন যেহেতু তার সন্তান হচ্ছিল না। এরপরে তারা চলে যায় লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের কাছে। যখনই তারা এলাকায় প্রবেশ করে, তখন তার এলাকার দুষ্ট লোকগুলো হইচই শুরু করে দেয় যে এইরকম সুন্দর যুবক আর আমরা কখনোই দেখি নাই, এইরকম সুন্দর যুবক আর আমরা দেখি নাই, তোমরা কে কোথায় আসো, আসো, এদেরকে আমরা ধরি এবং আমাদের মনের ইচ্ছা আমরা পূরণ করি। কত নিকৃষ্ট পর্যায়ে তারা পৌঁছে গিয়েছিল। তারা তাদের এলাকার মেয়েদেরকে বাদ দিয়ে তারা ছেলেদেরকে ব্যবহার করত। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ তাদের কাছে আযাবের ফেরেশতা পাঠালেন, তখনও তারা ফিরে আসলো না, তারা ভয় করলো না, তারা লূত আলাইহিস সালামের বাড়িতে চলে গেল। যাওয়ার পরে প্রস্তাব যে আপনার বাড়িতে মেহমান এসেছে, যারা দেখতে অনেক সুদর্শন, তাদেরকে আমাদের কাছে হস্তান্তর করুন। যদি আপনি না করেন তাহলে আমরা জোর করে তাদেরকে ছিনিয়ে নিব এবং আমাদের যা করার তাই করব। কতটা নিকৃষ্ট তারা। তারা তখন লূত আলাইহিস সালামকে বাধ্য করতেছিল। লূত আলাইহিস সালাম অসহায় হয়ে তখন তিনিও এখনো জানেন না যে তারা আল্লাহর ফেরেশতা। তিনি পেরেশান এবং খুব হয়রান হয়ে গেলেন। তখন ফেরেশতারা লূত আলাইহিস সালামকে বললেন যে আমরা আল্লাহর ফেরেশতা, আপনার টেনশন করার দরকার নাই, আপনার ভয় পাওয়ার দরকার নাই যে আমাদেরকে তারা ছিনিয়ে নিয়ে যাবে, এই সাহস তারা করতে পারবে না। এক পর্যায়ে তাদের কাছে লূত আলাইহিস সালাম যখন প্রস্তাব দিলেন যে দেখো এরা আমার মেহমান, আর আমার তো মেয়ে আছে, আমার মেয়েদেরকে তোমরা নিয়ে যাও, আমার মেয়েদেরকে তোমরা নিয়ে যাও, কিন্তু তোমরা আমার মেহমানদের গায়ে হাত দিও না। কতটা নিকৃষ্ট হয়ে গিয়েছিল তারা। শেষ পর্যন্ত এভাবে এই কথা কাটাকাটি করতে করতে রাত চলে আসে। ফেরেশতারা লূত আলাইহিস সালামকে বলে, এই রাতের আধারে আপনার অনুসারী ইমানদারদেরকে নিয়ে আপনি এই এলাকা ছেড়ে চলে যান, এদের উপরে আল্লাহর গজব আসবে, আপনারা চলে যান। তখন লূত আলাইহিস সালাম তার অনুসারীদেরকে নিয়ে এলাকা ছেড়ে চলে যায় এবং ওই ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কওমে লূতের ওই পুরো জায়গাটাকে, পুরো জনপদটাকে আকাশে নিয়ে উল্টে দিয়ে তাদেরকে মাটিতে নিক্ষেপ করে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অপকর্মের শাস্তি তাদেরকে দিয়েছে। আদ জাতিকে আল্লাহ তাআলা তাদের অহংকার আর দম্ভ চূর্ণ করে দিয়ে তাদেরকে মাটির উপরে শুয়ে রেখেছেন খেজুর গাছের মতো করে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে যুগে যুগে সতর্ককারী পাঠিয়েছে, মানুষকে আল্লাহর ভয় দেখানেওয়ালা নবীদেরকে পাঠিয়েছে। যখন তারা নবীদের কথা মানে নাই, আল্লাহর দেওয়া আসমানি কিতাবের কথা মানে নাই, তখন আল্লাহ তাআলা তাদের উপরে আযাব আর গজব দিয়েছে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের বহু জায়গায় পূর্বের বিভিন্ন ইতিহাসকে তিনি উল্লেখ করেছেন। আসমান জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত সৈন্যবাহিনী আছে। ওমা জুনুদা রাব্বিকা ইল্লাহু, আল্লাহর সৈন্য সংখ্যা কত এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আজকে পৃথিবীর সুপার পাওয়ার, তারও সৈন্য সংখ্যা নির্দিষ্ট। আজ গোটা পৃথিবীর সমস্ত সৈনিকদের সংখ্যাও নির্দিষ্ট, কিন্তু আল্লাহ এতই শক্তিশালী যে আল্লাহ তাআলার কোনো সৈন্য সংখ্যা কেউ জীবনেও গণনা করতে পারবে না। আল্লাহ বলেন, আসমান জমিনের সব কিছুই আমার সৈন্যবাহিনী, আমি যাকে অর্ডার করব সেই আমার হুকুম পালন করবে।